ইন্ডিয়াকে কীরকম বাঁশ দিলুম বলেন তো দাদা? এত ভালো লাগে কে ইন্ডিয়াকে হারালে? বিশ্বের অন্যান্য দলকে হারিয়ে যতটুক আনন্দ না পাই, তার চেয়ে বেশি দ্বিগুণ আনন্দ পাই ইন্ডিয়াকে হারাতে পারলে। আর সেই কাজটি হয়েছে এশিয়া কাপের সেমিফাইনাল ম্যাচে। দাদাদের হারাতে পারলে মনে আনন্দের জোয়ার বয়ে যায়। দাদাদের অহংকার মাটিতে নামিয়ে দিতে পারলে বাংলাদেশে আনন্দের জোয়ার বয়ে যায়। বাংলাদেশ প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান করে। সেই রান তাড়া করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে ইন্ডিয়াও একশো চুরানব্বই রানে থেমে যায়। ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে আমাদের রিপন মণ্ডলের অসাধারণ দুটি বলে ইন্ডিয়ার পরপর দুটি উইকেট পড়ে যায়, ফলে রান থাকে শূন্য। এক রানের লক্ষ্যে বাংলাদেশ ব্যাটিংয়ে নামে। প্রথম বলে উইকেট হারায়, দ্বিতীয় বলটি ওয়াইড হওয়ার কারণে বাংলাদেশ জয়লাভ করে। হার্টবিট বাড়িয়ে দেওয়ার মতো একটি ম্যাচ, যে ম্যাচে বাংলাদেশের অধিনায়ক আকবর আলীও ভুল করে বসেছে, একটি ক্যাচ মিস করেছে। তার ভুলের কারণে এই ম্যাচটি সুপার ওভার গড়ায়। তো বাংলাদেশ প্লেয়ারের কোনো সমালোচনা করব না, কারণ জয়লাভ করেছি, এতেই আনন্দিত। যদি আমার ভিডিওটি ভালো লাগে বন্ধু, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দিও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।